এখন আপনাদেরকে জানিয়ে দিব যে কোন কোন পশু দ্বারা কুরবানি করা জায়েজ নেই বা বৈধ নেই, কোন ওই পশুর ভিতরে কি কি ত্রুটি থাকলে, অর্থাৎ যে পশু আপনি জবাই করবেন বা কুরবানি দিবেন, ছাগল হোক, মহিষ হোক বা গরু হোক, সেই পশুর ভিতরে যদি এই চারটি ত্রুটি বা এই চারটে যদি খুঁত আপনি দেখতে পান, সেই পশু দ্বারা কিন্তু কুরবানি করা জায়েজ হবে না। তো চলুন শুরু করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আপনাদেরকে জানিয়ে দিব যে কোন কোন পশু দ্বারা কুরবানি করা জায়েজ নেই বা বৈধ নেই, কোন ওই পশুর ভিতরে কি কি ত্রুটি থাকলে, অর্থাৎ যে পশু আপনি জবাই করবেন বা কুরবানি দিবেন, ছাগল হোক, মহিষ হোক বা গরু হোক, সেই পশুর ভিতরে যদি এই চারটি ত্রুটি বা এই চারটে যদি খুঁত আপনি দেখতে পান, সেই পশু দ্বারা কিন্তু কুরবানি করা জায়েজ হবে না। তো চলুন শুরু করছি। এক, দুই চোখ অথবা এক চোখ অন্ধ, অর্থাৎ এমন পশু আপনি ক্রয় করলেন যে পশুর দুই চোখ অন্ধ, চোখে দেখতে পায় না, তাহলে সেই পশু দ্বারা কুরবানি করা জায়েজ হবে না, বৈধ হবে না। দুই, ল্যাংড়া খোড়া পশু যা কুরবানির স্থানে হেঁটে যেতে পারে না, অর্থাৎ এমন পশু আপনি কুরবানি করলেন, কুরবানি করার জন্য কিনলেন, যেই পশুটি ল্যাংড়া নিজে নিজে হেঁটে হেঁটে যাইতে পারে না, অর্থাৎ আপনি একটা ল্যাংড়া ছাগল কুরবানি দিচ্ছেন, আপনি যেখানে পশুটি কুরবানি করবেন সেই জায়গা পর্যন্ত ওই ছাগল একা একা যাইতে পারে না, এরকম পশু কিন্তু কুরবানি দেওয়া জায়েজ নেই, বৈধ নেই। তিন, দুর্বল দাঁতহীন কানহীন, অর্থাৎ কোনো পশু যদি অত্যন্ত নিতান্তই দুর্বল হয়, দুর্বল প্রকৃতির হয়, যে উঠছে উঠছে না, নড়ছে নড়ছে না, একেবারে দুর্বল, তাহলে কিন্তু সেই পশু দ্বারাও কুরবানি করা জায়েজ হবে না। দাঁতহীন, অর্থাৎ কোনো দাঁতই ওঠে নাই, কোনো মাড়ি ওঠে নাই, কোনো দাঁতই ওঠে নাই, তাহলে সেই পশু দ্বারা কুরবানি করা যাবে না। তারপরে কানহীন, অর্থাৎ যে সমস্ত পশুর কান থাকে না, কান কাটা থাকে, তাহলে কিন্তু লেজ কাটা থাকে, এরকম যদি হয় তাহলে সেই পশু দ্বারা কুরবানি করা জায়েজ হবে না, বৈধ হবে না। তারপরে চার, স্তনের বোটা কাটা, অর্থাৎ আপনি একটা গাভী কুরবানি দিবেন, যেই গাভীর চারটে বানের ভিতরে একটা কাটা অথবা দুইটা বানের ভিতরে একটা কাটা, যদি এরকম হয় তাহলে সেই পশু দ্বারাও কুরবানি করা বৈধ হবে না, সেটা ত্রুটিযুক্ত পশু হিসাবে কিন্তু গণ্য করা হবে। তারপরে কান কাটা, পা কাটা, লেজ কাটা, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, অর্থাৎ অনেক পশুর দেখা যায় কিন্তু লেজ কেটে গেছে, যদি লেজ কেটে যায় তাহলে সেই পশু দ্বারা কুরবানি করা জায়েজ হবে না, বৈধ হবে না, করলে কিন্তু নেকি পাওয়া যাবে না। তারপরে পা কাটা, অর্থাৎ এমন ভাবে পা কেটে গেছে, গোড়ার থেকে পা কেটে গেছে, এমনকি খুরের থেকে পা কেটে গেছে, এটা কিন্তু ত্রুটিযুক্ত একটা পশু হিসাবে গণ্য করা হবে। তো এইদিকে আমরা লক্ষ্য রাখবো। আমরা কিন্তু কুরবানির পশুর বয়সও কিন্তু এখানে আপনাদের জানিয়ে দিচ্ছি যে উট পাঁচ বছর, অর্থাৎ আপনি যদি উট জবাই করতে চান উটের বয়স পাঁচ বছর হতে হবে, গরু মহিষ দুই বছর, ছাগল এক বছর, দুম্বা ভেড়া ছয় মাসের দেখতে এক বছরের মতো হলে তা দিয়ে কুরবানি করা জায়েজ হবে। ওই বয়সের একদিন কম হলেও কুরবানি হবে না। শরীরে ব্যাকার ভিতর কিন্তু আসছে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন যে কোন কোন ত্রুটি থাকলে কুরবানি করা জায়েজ হবে না, এমনকি কোন পশুর বয়স কত হতে হবে। আমি আপনাদের সাথে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।